Burj খালিফায় ভেসে উঠল Tollywood অভিনেতা যীশু সেনগুপ্তের মুখ। কিন্তু কেন? Celebrity Cricket League 23শে ফেব্রুয়ারি Dubai য়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে তার প্রোমো তুলে ধরা হয়েছে, আর সেখানেই বাংলা থেকে উপস্থিত হলেন Jisshu Sengupta. বুর্জ খালিফায় সলমান, সোনু সুদ, সোহেল খান, আল্লু অর্জুনদের পাশাপাশি যীশু সেনগুপ্তের মুখও ভেসে ওঠে, যা গোটা Tollywood এর কাছে গর্বের বিষয়। এই ভিডিও সামনে আসতেই অভিনেতার প্রশংসায় পঞ্চমুখ গোটা নেটপাড়া। তবে Jisshu Sengupta ছাড়া আর কোনো অভিনেতার মুখ দেখতে পাওয়া যায়নি। প্রসঙ্গত, Celebrity Cricket League হল এমন একটি ক্রীড়া লিগ যেখানে 4টি ভিন্ন ভাষার 200 জন অভিনেতা একত্রিত হয়। 23শে ফেব্রুয়ারি শারজাতে এই লিগটি শুরু হবে। এই টুর্নামেন্টটি সোনি স্পোর্টস, টেল 5 এবং জিও সিনেমা সহ বেশ কিছু লোকাল চ্যানেলে লাইভ দেখা যাবে। যিশুকে দেখা যায় বুর্জ খালিফায় সিসিএল এর প্রোমো নিজেই নিজের মোবাইলে ক্যামেরাবন্দি করছে। অভিনেতা খুব খুশি সকলের সঙ্গে সিসিএলে অংশ নিতে পেরে। অভিনয়ের পাশাপাশি ক্রিকেট খেলতে ভালোই পারদর্শী যিশু। বাংলার গর্ব Jisshu Sengupta. তার প্রশংসায় পঞ্চমুখ সকলেই। গত বছর পুজোতে মুক্তি পাওয়া দশম অবতার সিনেমায় যিশুর অভিনয় দারুণভাবে প্রশংসিত হয়েছিল। পরবর্তীতে দেবের খাদান সিনেমাতেও যিশুকে দেখা যাবে অন্য এক রূপে। এই রকম আরও ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।